সূর্যটা জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, কেয়ামতের ময়দানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে থাকবে না, প্রত্যেকটা মানুষের এক মাইল উপরে চলে আসবে। সূর্যের মধ্যে নয়টা মতান্তরে বারোটা মতান্তরে তেরোটা মুখ আছে, একটা মাত্র মুখ খোলা, বারোটা মুখ বন্ধ। ওই একটা মুখ দিয়া যে আগুন বের হয়, এটা দুনিয়ার দিকে আসে না, উপরের দিকে যায়। দৈনিক সত্তর হাজার রহমতের ফেরেশতারা ওই একটা মুখের উপরে পানি ঢালতেছে। এরপরেও চৈত্র মাসের রৌদ্র, ভাদ্র মাসের রৌদ্রের তাপ সহ্য করতে পারি না। কেয়ামতের ময়দানে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে নয়, প্রত্যেক মানুষের এক মাইল উপরে সূর্য চলে আসবে। বারোটা মুখ বন্ধ নয়, সব মুখগুলো খোলা থাকবে। একজন ফেরেশতাও মনের ভুলে এক ফোঁটা পানিও ছাড়বে না, বরং আল্লাহ আরো গোসা করে বলে দেবেন, হে সূর্য, তোর মধ্যে যত তাপ আছে সব তাপগুলো ছেড়ে দে। এত উত্তপ্ত গরম, ওই গরমে মানুষগুলো ঘামতে থাকবে, এত পেরেশান, এত পেরেশান, খাতনাহীন উঠবে। আম্মা জানা আয়েশা সিদ্দিকা বলেন, আমি হুজুরকে জিজ্ঞেস করলাম, হুজুর সবাই যদি উলঙ্গ উঠে লজ্জার ব্যাপার। আমার রাসূল বলেন, ও আয়েশা, হাসরের ময়দান এমন কঠিন হবে কেউ কারো খবর রাখবে না, নিজেকে নিয়ে এত ব্যস্ত থাকবে, ডানে বামে কে কি অবস্থায় আছে খবর নেওয়ার সময়ও পাবে না। ঘামতে থাকবে, ঘামতে থাকবে, যার যার আমল অনুযায়ী কারো কারো পায়ের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবন্ত থাকবে, কারো কারো হাঁটু পরিমাণ ঘামে ডুবন্ত থাকবে, কারো কারো কোমর পর্যন্ত ঘামের দরিয়ায় ডুবন্ত থাকবে, কারো কারো গলা পর্যন্ত, আর কেউ কেউ ঘামের মধ্যে হাবুডুবু খাবে। এভাবে চল্লিশ বছর মতান্তরে চল্লিশ হাজার বছর পর্যন্ত বিচারের অপেক্ষা করবে। বিচার হবে না, সবাই অপেক্ষায় থাকবে, হাহুতাশ করবে, ডাকাডাকি করবে, চিল্লা পাল্লা করবে, বিচারটা কেন হইয়া যায় না, বিচারটা কেন হইয়া যায় না। কারণ ওরা মনে করবে এই বিচারের ময়দানই বুঝি অনেক কঠিন, বিচারটা হইয়া গেলেই বুঝি আমরা মাপ পাইয়া যাব। ব্যাপারটা এমন নয়, সব মানুষগুলো পেরেশান হয়ে যাবে, সন্তান মা বাবাকে পরিচয় দেবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সন্তান মা বাবাকে দেখবে ইয়াফিরু পালাবে, মা বাবা সন্তানকে দেখবে ইয়াফিরু পালাবে, ভাই ভাইকে ভাই, বোনকে বোন, ভাইকে বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দেখলেই পালাবে। যদি স্বামী স্ত্রীর সঙ্গে দেখা হইয়া যায়, যেই বিবিরে নিয়ে সারাটা জীবন একই বিছানায় কাটাইয়া দিলাম, ওই বিবি বলবে আমার কোনো বিয়াই হয় নাই, মা বলবে আমার কোনো সন্তান স্বামী ছিল না। ওই হাসরের ময়দানে ঘুরবে, নবীদের কাছে যাবে, নবীরাও শুধু ব্যস্ত আর ব্যস্ত। শুধুমাত্র রহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শাফিউল মুজনিবিন, উম্মতের কান্ডারি, মানবতার মুক্তির দূত সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদবেন। চল্লিশ মতান্তরে চল্লিশ হাজার বছর পর্যন্ত হাসরবাসীরা ঘামের মধ্যে এভাবে হামাগুড়ি খাবে ডুবন্ত অবস্থায়, একবার এদিকে একবার ওদিকে। চল্লিশ হাজার বছর পরে একদল ফেরেশতা আসবেন আমার রাসূলের কাছে, হুজুর আপনার মাথা উঠান, আপনি কি চান আল্লাহ জানতে চাইছেন। আল্লাহ মাথা উঠে বলবেন, আল্লাহ আপনি প্রতিশ্রুতি দিয়েছিলেন আমার সুপারিশ আপনি মানবেন। আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনার সুপারিশ আজকে মানা হবে, আপনি কি চান বলেন। আমার রাসূল বলবেন, আল্লাহ আমার উম্মত কষ্ট পাইতেছে, বিচার কার্য শুরু হয়ে যাক, আর আমার উম্মতদেরকে আমার কাছে আসার অনুমতি দেওয়া হোক, আমি একটু হাউজে কাউসারের পানি পান করায় দেব, আর আপনার আরশের ছায়ার নিচে জায়গা দেব। আল্লাহ বলবেন, হাবিব আমার, আপনার সুপারিশ মানা হলো। বিচার কার্য শুরু হবে, দুই দিক থেকে দুই দল ফিরিস্তা আসবে, তাদের ভাব থাকবে অন্যরকম, বিশেষ বাহিনী আসে, প্রধানমন্ত্রী আসতেছে, রাষ্ট্রপতি আসতেছে, চুপ, কোনো কথা হবে না। ফিরিস্তারা আসবে, হাসরের ময়দানকে একেবারে নীরব করে দেবেন। বিচার কার্য শুরু হবে, কোনো বেয়াদবি চলবে না। যার যার আমল নামা প্রকাশ হবে, তোমার আমল নামা তুমি পড়বে, অন্য কারো পড়ে দিতে হবে না। সাবধান, সবাই চুপচাপ। জান্নাত জাহান্নাম, যেই জাহান্নাম জাহান্নামীকে পাওয়ার জন্য হালুম হালুম করবে, ওই জাহান্নামও জাহান্নামী পাওয়ার কথা ভুলে যাবে। বিচার কার্য শুরু হবে, ভয় থরথর করে কাঁপবে, হাসরের ময়দান কাঁপবে। আল্লাহর কুরসি সাজানো হবে, আল্লাহ কুরসিতে বসবেন, বিচার হবে, সামনেই মিজানের পাল্লা বসানো হবে। এক একটা পাল্লা হবে এই দুনিয়ার সমান। একটা মেঘের মতো আসবে প্রথমে, এর ভিতর থেকে আল্লাহ এসে বিচারের কাঠগড়ায় বসবেন। ওদিকে আমার রাসূল ডাক দিছেন, উম্মত আয়, দুনিয়ায় আমারে দেখতে পারো নাই, ফেনীর ময়দানে চরমোনাইয়ের হুজুরে বয়ান করছে আমি রাসূলের সুন্নতের কথা, মহাব্বতের কথা। এই দুনিয়ার বহু নেতা আছে, তার পিছনে দৌড়াইলে পদও পাইতি, ক্ষমতাও পাইতি, টাকাও পাইতি, সম্মানও পাইতি। কিন্তু যখনই শুনলি আল্লাহ বলছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আল্লাহ বলছেন শ্রেষ্ঠ আদর্শ আমার রাসূলের কার? আর জোরে কন, আল্লাহর কথায় কোনো ভুল আছে নাকি? বাজারে গিয়া মাছ ভালোটা কেনেন না পচাটা? সবজি ভালোটা না পচাটা? যেই জিনিসই কিনতে যান দাম কম হইলেও বলেন ভালোটা দাও। তা আদর্শের ক্ষেত্রে পচা টাকা, পচা আদর্শ কেন? আল্লাহ যেখানে বলেছেন রাসূলের আদর্শ শ্রেষ্ঠ আদর্শ, মুসলমান রাসূলের আদর্শের বাইরে যায় কি করে? বরং রাসূলের আদর্শ বাদ দিয়ে দলের পূজা এমন ভাবে তুমি করছ, দলের গোলামি এমন ভাবে করছ, তুমি রাসূলের সৈনিকেরা রমজান মাসে ইফতার করবে, সেখানে তাদেরকে মেরে রক্তাক্ত করো, কিয়ামতের ময়দানে আমাদের সামনে তোমাকে দাঁড়াতে হবে। ওই বিচারের কাঠগড়ায় তোমাকে জবাবদিহি করতে হবে। ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে, রাসূলের বিরুদ্ধে যারা কথা বলে, কোরআনের বিপক্ষে যারা কথা বলে, পুঁজিবাদী কুফরি গণতন্ত্রের পক্ষে যারা স্লোগান দেয়, ইসলামী রাজনীতির বিরুদ্ধে যারা আঙুল তোলে, কিয়ামতের ময়দানে বিচারের কাঠগড়ায় তোমাদের সঙ্গে আমাদের দেখা হবে।
প্রস্তুত থাকো, রাসূলের বিরুদ্ধে অবমাননা। আপনাকে বললাম, ভাই আপনি মুসলমান না? বলে হ্যাঁ। রাসূলের উম্মত না? বলে হ্যাঁ। রাসূলের সুপারিশ চান না? বলে হ্যাঁ। তাহলে রাসূলের বিরুদ্ধে অবমাননা হয়, চলেন পীর সাহেব চরমোনাই ডাক দিছেন, মিছিল করি, আর তো সামর্থ্য নাই আমাদের, কথা বলে না। একটা মিছিল দিয়ে আল্লাহকে জানাই, ব্যাং পয়গম্বর ইব্রাহিমের আগুনে প্রসাব করছিল, জানেন? নমরুদ হাসে আর বলে, ওরে ব্যাং, আমার এই আগুনের তাপ জানিস তুই, পাওয়ার জানিস? উপর থেকে পাখি উড়ে যায়, পাখা পুড়ে নিচে পড়ে যায়, আর তুই প্রসাব করতেছিস। ব্যাং বলে, আমি জানি আমার প্রসাবে আগুন নেভবে না, কিন্তু আল্লাহ দেখুক আমি কার পক্ষে আছি। এ হাত পাখার সৈনিকেরা ভালো করে জানে, তোমরা যারা তাদেরকে মূর্খ বলো, বোকা বলো, তারা বোকা নয়, বোকা তুমি। তারা ভালো করে জানে হাত পাখায় ভোট দিলে সরকার হবে না, কিন্তু তারা ভোট কেন্দ্রের ওই গোপন কক্ষে গিয়া আল্লাহকে হাজির নাজির জেনে হাত পাখায় সিল মেরে বলে, আল্লাহ আমি দ্বীনের জন্য যতটুক চেষ্টা করেছি, আমি জানি হয়তো আমি পাশ করব না, কিন্তু আপনি দেখেন আমি কার পক্ষে আছি।
সব প্রতীকের দেখা আসে, হাত পাখার বাংলাদেশ, সব নেতার দেখা শেষ, বাংলাদেশ থাকবে।
যখন বলি চলেন বা একটু প্রতিবাদ করি, একটা মিছিল দিই, তখন ওই হুজুর, ওই মুন্সি, ওই মোল্লা, ওই হাজি সাহেব উত্তর দেয়, কয় বাবা আমাদের দলীয় সিদ্ধান্ত এখনো আসেনি। রাসূল কি কোনো দলের না মুসলমানের? রাসূল কি কোনো গোষ্ঠীর না মুসলমানের? রাসূল কি কোনো পীরের না মুসলমানের? তুমি দলের এত গোলামি করছ, আমার রাসূলের অবমাননা হয়, সেখানে মুখ খুলতে তোমার দলীয় নির্দেশনা লাগবে। বোঝা গেছে তুমি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছো। কিয়ামতের ময়দানে আল্লাহ স্পষ্ট বলবেন, যে যারে নেতা মানছ ওই নেতার পিছে পিছে যাও।
ওই নেতার পিছে যাও। তুমি যেই নেতা মানছ ওই নেতা কেমন তুমি ভালো করে জানো। মামলা বাণিজ্য করে কয় কোটি খাইছে তুমি ভালো করে জানো। ফেসিবাদের টাকাওয়ালারে কেমনে রোডে কয়েক টাকা খাইয়া রোডে উঠাইছে ভালো করে জানো। অতএব তোমার নেতা কয় নাম্বার জান্নাতে যাইবে এইটাও তুমি জানো। তোমার নেতার সাথে তোমাকে যেতে হবে। তুমি রাসূলের আদর্শ মানবা। আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ আদর্শ রাসূলের। আল্লাহ বলছেন শ্রেষ্ঠ আদর্শ রাসূলের, শ্রেষ্ঠ আদর্শ রাসূলের। তুমি মুসলমান, কার মায়ায় পড়ে? আজকে আমি জিয়াউর রহমানরে গালি দিলে আমাকে লাইথে নামাই দেবে স্টেজ থেকে। এমন পাগল এই ফেনীতে আছে না নাই? মুজিবের বিরুদ্ধে বললে, হাসিনার বিরুদ্ধে বললে, খালেদার বিরুদ্ধে বললে কথা বলতে দেয় না। কয়দিন আগে দেখছি এক জামাতের বক্তা বলছে, তার দলের পক্ষে সে বলবেই যে সব আকাম করে বিএনপি দোষ দেয় জামাতের পাশে, জামাতের ইয়া বিএনপির নেতা এমনি দিছে, এমনি ওদিক দিয়ে মাইরে টেটে বেটার শেষ। আপনার দলের বিরুদ্ধে বললে আপনি সইতে পারেন না, আর সেই আপনি আমার রাসূলের বিরুদ্ধে বলবেন আর আমরা সহ্য করবো, আঙুল চুষবো, কখনো হতে পারে না। রাসূল প্রেমিকরা এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত, জীবন থাকা পর্যন্ত রাসূলের অবমাননা সইবে না। রক্ত দেবে, জীবন দেবে, জিহাদের ময়দানে শাহাদাত বরণ করবে, তবুও তারা নীরবে বসে থাকবে না, থাকবে না। আমি বলে যাই আপনাদেরকে, আমি ছোট্ট একটা মানুষ, সাগর পাড় থেকে এসেছি আপনাদের দোয়া নিতে এই ফেনীতে। আর ভুল নয়, ফেনীতে পীর সাহেব চরমোনাই যোগ্য কতগুলো মানুষ রেখে গেছেন, প্রত্যেকেই যোগ্য, স্বয়ংসম্পূর্ণ, এমনকি প্রত্যেকে শিক্ষার সঙ্গে জড়িত। আমি সবার নাম বলতে পারছি না, আপনারা তাদেরকে চেনেন ভালো করে। তাদের নেতৃত্বে এই ফেনীতে রাসূলের আদর্শের দুর্গ গড়ে তোলেন। নতুন বছর চোখে চোখ রেখে কথা বলা হবে, অন্যায়ের প্রতিবাদ করা হবে বুক চিতিয়ে। যারা আমাদের বিনয় ও দুর্বলতাকে, বিনয় ও ভদ্রতাকে দুর্বলতা ভেবেছে, আমাদের প্রাপ্য অধিকার আদায়ের জন্যে শক্ত পায়ে দাঁড়িয়ে তাদেরকে বুঝিয়ে দিতে হবে, যেই পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল ওই দেয়ালে পিছন থেকে পা দিয়ে ধাক্কা দিয়ে সামনে এগিয়ে যেতে হবে, বুঝিয়ে দিতে হবে এই দেশের ভাড়াটিয়া নই আমরা, সমান অধিকার আমার অধিকার বুঝে নেওয়ার জন্যে যা যা লাগে তা তা করতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ।
রাসূলের আদর্শ মানবেন তো মুক্তি, রাসূলের আদর্শ মানবেন না তো মুক্তি নাই। ইসলামী আন্দোলন পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুম, তারা রাসূলের কথা বলেন, আমরাও তাদেরকে মানি রাসূলের আদর্শের কারণে। আজ যদি আমরা দেখি তাদের মধ্যে ভুল, সাদ সাহেবের মতো ভুল কইরা স্বীকারও করে না। আজকে যেমন সাদ সাহেবের বিরুদ্ধে জেহাদ করি, স্লোগান দিই, চরমোনাই পীরের বিরুদ্ধে একইভাবে স্লোগান দেব। কিন্তু তারা যতদিন হকের পথে আছেন, দ্বীনের স্বার্থে তাদের জন্য আমরা সবকিছু দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ। আজকে পীর সাহেব হুজুর শেষ বয়ান করবেন, হয়তো ফজরের পরে বয়ান হবে, ফজরের পরে হোক আর রাতে হোক, যেহেতু রাতেই বেশি লোক হবেন আপনারা, রাতে আজকে সবাই বায়াত গ্রহণ করবেন। প্রয়োজনে সবাই দাঁড়িয়ে যাবেন, হুজুর আমরা আপনার হাতে জিহাদের বায়াত হতে চাই, আমরা ইসলাহি বায়াত আছি এক এক পীরের কাছে, কিন্তু জিহাদের ময়দানে আপনি আছেন, আমরা আপনার হাতে হাত রেখে জিহাদের বায়াত হতে চাই। এই ফেনী থেকে আমরা রাসূলের আদর্শের বুলন্দ আওয়াজ সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চাই। এইভাবে জিহাদের বায়াত হয়ে যাবেন। মরণ পর্যন্ত জিহাদ, জিহাদের পর্যায়ে আসুক চাই না আসুক, পরিস্থিতি তৈরি হোক চাই না হোক, এই বায়াতকে আল্লাহ জিহাদ হিসেবে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আদর্শ মানব কার বলেন? রসুলের। কার? আরো জোরে বলেন, রসুলের। সোয়া সাতটায় জামাত না? ও আচ্ছা, রসুলের আদর্শ ছাড়া ওই হাউজে কাউসার, দেখেন রসুল ডাক দিবেন, আসো সবাই আসো, সব উম্মত দৌড় দিবে, সুযোগ বুঝি যায়, হুমড়ি খেয়ে পড়বে, রসুলের হাতে হাউজে কাউসারের পানি পান করবে। ওখানে যাওয়ার পরে, হাউজে কাউসার পান করার পরে কিংবা আরশের ছায়ার নিচে দাঁড়াবার পরে অশান্তি কি জিনিস তারা ভুলে যাবে, মনেই করতে পারবে না পৃথিবীতে এমন একটা অশান্তি ছিল, এটা তারা মনেও করতে পারবে না। এত শান্তির জায়গা সেখানে হবে। যেই দৌড় দিবে, বেশিরভাগ উম্মতদেরকে ফেরেশতারা বাধা দিবে, এ তোমরা যাইতে পারবে না, এই ধমক দিয়ে দাঁড় করিয়ে দিবে, কোথায় যাও তুমি, এটার যোগ্য নাও, দাঁড়িয়ে যাও। ওরা চিৎকার দেবে, ওগো আল্লাহর রাসূল দেখেন আমাদেরকে আসতে দেয় না, বাধা দেয়।
আমার রাসূল ফেরেশতাদেরকে ডেকে বলবেন, ও ফেরেশতারা, বাধা দিও না, বাধা দিও না, ওরা ফেনীতে বসে আমি রাসূলের কথা শুনে শুনে চোখের পানি ছেড়ে কেঁদেছে। আল্লাহ ওদেরকে টাকাও দেয় নাই, পয়সাও দেয় নাই, আমার রওজা জিয়ারত করতেও আসতে পারে নাই। আজকে ওদেরকে ছেড়ে দাও, আমি নিজ হাতে ওদের হাউজে কাউসারের পানি পান করাবো। ফেরেশতারা ডেকে বলবেন, ওগো আল্লাহর রাসূল, আপনি তো জানেন না ইন্তেকালের পর আপনার সুন্নত তো মানেই নাই, আপনার আদর্শ তো মানেই নাই, বরং আপনার আদর্শ বাস্তবায়নে ছেলেরা রমজান মাসে ইফতার করতে গেছে, ওরা সেই সৈনিকদেরকে পুঁজিবাদী কুফুরি গণতন্ত্রের পক্ষ নিয়া মেরে রক্তাক্ত করেছে। ওরা আপনার সুন্নত মানে না, আপনার আদর্শ বাস্তবায়নের জন্য কোনো কাজ করে নাই, বরং আঘাতের পর আঘাত দিয়েছে। আমার রসুল মনে কষ্ট পাইয়া বলবেন, সোহকন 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 সোহকন, তোরা দূর হ, দূর হ, তোরা আমার উম্মত না। মিজানের পাল্লা রেডি, একজন একজন ডাকা হবে, নেকার আমল বদ আমল সামনে উপস্থাপন করা হবে, নেকের পাল্লা গুনার পাল্লা। এমন এমন বান্দা আছে যার নেকের পাল্লা হালকা হবে, কিন্তু আল্লাহ দয়া দিয়া পাল্লাটা ভারী করে দেবেন। ওই বান্দা কারা? যেই বান্দায় একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে ইবাদত দিয়া পরকালে নাজাত পাওয়া যাবে না। যদি নাজাত পাইতে চাই আল্লাহর দয়া লাগবে। কি লাগবে বলেন? আল্লাহর দয়া পাবে কারা? যারা দুনিয়ায় চেষ্টা করে ইবাদত না করে দয়া পাওয়া যাবে না। যেমন ক্লাসের মধ্যে একেবারে নর্মাল ছাত্র থাকে, আপনারা যারা লেখাপড়া করেছেন তারাও বুঝবেন, কিচ্ছু পারে না, কিচ্ছু পারে না, কিন্তু সারাদিন বই নিয়ে বসে থাকে, চেষ্টার পর চেষ্টা করে। আসরের পরে আমরা খেলাধুলা করতাম, কিন্তু ওই ছাত্র আসরের পরেও বই নিয়ে ঘুরত। রাতে উঠতাম, দেখতাম আমরা দুই রাকাত তাহাজ্জুদ পড়তাম, ওই ছাত্রটা ছয় রাকাত আট রাকাত তাহাজ্জুদ পড়ত, সব সময় পড়তো, কিন্তু পরীক্ষার খাতায় তেত্রিশ পাইতো না, তিরিশ পাইতো, পঁচিশ পাইতো। শিক্ষকরা ওরে সব বিষয় তেত্রিশ দিয়া পাশ করাইয়া দিত। কারণ কি? ওর চেষ্টা। এজন্য শিক্ষকের দয়া হইছে। আর একজন লেখাপড়া খুব ভালো পারে, মেধাবী, কিন্তু লেখাপড়া করে না, দুষ্টমি করে, বেয়াদবি করে, পরীক্ষার সময় পড়ে নাই, মেধাবী বটে। পরীক্ষার খাতায় যদি চৌত্রিশও পায়, শিক্ষক রাগ হইয়া বলে, তুই তো একশো নাম্বার পাওয়া ছাত্র, চৌত্রিশ কেন পাবি? রাগ হইয়া নাম্বার কমাইয়া বিশ দিয়া দেয়। এই দুনিয়ায় এমন কিছু বান্দা আছে দিনের বুঝ পাইছে, এমন সময় মাদ্রাসায় যাইতে পারে নাই, আলেমদের কাছে তেলাওয়াত শিখতে পারে নাই। ওই চরমোনাই যাইয়া, ইজতেমায় যাইয়া, আলেমদের কাছে যাইয়া, সোহবতে যাইয়া আমার আল্লাহকে চিনে গেছে। আমাদের এলাকায় আমাদের এই বংশ, আমাদের পরিবার যাদের মাধ্যমে দিনের পথে আসছে, চরমোনাইয়ের মরহুম আল্লাহর কুতুবের খলিফা বরগুনার পীর সাহেব হুজুর আব্দুর রশিদ রহমতুল্লাহ আলাইহি আমাদের এলাকায় গিয়েছিলেন। যিনি দাওয়াত দিয়া নিছেন উনি একজন একদম মূর্খ মানুষ, ওনারা দুই ভাই। আমার দাদা পর দাদারা ছিলেন বয়াতি, পালা গান গাইতেন। ওনারা গেছিলেন বাহাস করার জন্য, বাহাস করতে গিয়া এই তরিকার মুরিদ হইয়া ফিরাইছেন। ওই যিনি দাওয়াত দিয়া নিছিলেন কঠিন শব্দ বলতে পারতেন না, তেলাওয়াতও বুঝতেন না, কিন্তু তিনি শুনছেন তেলাওয়াত করা লাগে, তেলাওয়াত করতে পারেন নাই। প্রতিদিন নামাজের পরে কোরআন শরীফ খুলে লাইনে লাইনে আঙুল টানতেন আর চোখের পানি ছেড়ে কাঁদতেন। তাহাজ্জুদে উঠতেন, তেলাওয়াত করতে পারতেন না, কোরআনের লাইনে লাইনে আঙুল টানতেন আর চোখের পানি ছেড়ে কাঁদতেন। মারা যাওয়ার এগারো মাস পরে কবরে লাশ এমন তাজা, খোসা লাগছে, গায়ের থেকে রক্ত বের হইয়া গেছে। মুখটা খুইলা দেখে মাত্র যেন গোসল করাইয়া কবরের মধ্যে রাখা হইছে। আল্লাহ দেখেন বান্দার চেষ্টা, কতটা চেষ্টা করো, তোমার নামাজ কবুল হবে কি হবে না তোমার চেষ্টা, রোজা কবুল হবে কি হবে না তোমার চেষ্টা। এক আল্লাহর ওলি মসজিদ থেকে বের হইয়া দেখেন একজন সাধারণ মানুষ শুধু আহ আল্লাহ আমার কি হবে, আহ আহ বলে চিৎকার দিতেছে আর বুক চাপড়াইয়া কাঁদতেছে, আল্লাহ আহ আমার কি হবে। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, এ আল্লাহর গোলাম, আপনি এভাবে কেন আহ করে আফসোস করতেছেন? বলে, হুজুর বহু বছর ধরে আমার তাকবীর উলা যায় না, আজকে আমি তাকবীর উলা পাই নাই, আহ আমার কি হবে, আমার কি হবে। আল্লাহর ওলি ডাক দেয়া বলেন, ও আল্লাহর গোলাম, আপনার সাথে আমি একটা সওদা করতে চাই, আপনি রাজিনি? বলে, কি সওদা? বলে, আমার জীবনের যত তাকবীর উলা আছে সব তাকবীর উলা আপনাকে দিয়ে দেব, আপনার এই আহ শব্দটা আমাকে দেবে। বলে, হুজুর ব্যাপারটা কি?
বলে, বাবারে, আমার কোটি বছরের তাকবীর উলাও যদি থাকে, এর থেকে এই আহ শব্দের দাম আল্লাহর দরবারে অনেক বেশি। কিছু আল্লাহওয়ালা এজন্য দেখবেন মাঝে মাঝে আলেম হয় নাই, এলেম নাই, কিন্তু হাঁটে চলে আর মাঝে মাঝে আফসোস করে, আহ কি করলাম জীবনে, কিছুই তো করতে পারলাম না। কিয়ামতের ময়দানে ওই বান্দাগুলার আমলনামা যদি নেক একটু হালকাও হয়ে যায়, কারণ নামাজে তো তেলাওয়াত শুদ্ধ ছিল না, ও তো মাসলা মাসাইল জানতো না, কিন্তু উপায় ছিল না, শেখার কোনো অবস্থাও ছিল না, কিন্তু মনে প্রাণে আমার আল্লাহ ছাড়া কিছু বুঝতো না। এজন্য জিকির করতো, কাঁদতো, নামাজ পড়তো, কাঁদতো, জমিনের মধ্যে কাজ করতে যাইতো, ডাকতো, আয় ভাই, বিলের মধ্যে নামাজ আদায় করে নেই, রাজি হইতো না। তখন নিজের কোমরের গামছাটা যায় নামাজ বানাইয়া ওই বিলের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করে নিত। নদীর মধ্যে যাইতো, নৌকাটারে মসজিদ বানায় নামাজ আদায় করে নিত। ওই বান্দার ভিতরে যে আবেগ আর চেষ্টা আর মায়া আর খুলুসিয়ত, আল্লাহ নেকের পাল্লাটা ভারী করে দেবেন। তাছাড়াও কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ হবে, রহমান রহিমের রূপ হবে, গফফারের রূপ হবে, সাত্তারের রূপ হবে, কাহ্হারের রূপ হবে। সবসময় আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আপনার কহার রূপের সামনে যেন না পড়ি। কহার রূপ এত কঠিন, কিয়ামতের ময়দানে কহার রূপ যখন ধারণ করবেন, আল্লাহ গোসা করে ডাক দেবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ দুনিয়ার ক্ষমতাওয়ালারা বলছো আমার কথা ছাড়া এই এলাকা চলবে না, আমার আইন এই এলাকায় চলবে। আজকে পারলে বল এই দিনের মালিককে। আল্লাহ নিজেই জবাব দিয়া বলবেন, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। যদি কাহ্হার রূপের সামনে পড়ে যায়, ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এক যাররা গুনাহ হলেও নাজাত পাওয়া যাবে না।
আর যদি আল্লাহ না করুন নেকের পাল্লাটা হালকা হইয়া গুনার পাল্লা ভারী হইয়া যায়, ওই জাহান্নামীর হাত পেটের মধ্য দিয়া ছিদ্র বানাইয়া পিঠের দিক থেকে বের করে ঘাটটাকে মোড়াইয়া পিছনের দিকে নিয়া ওই বাম হাতে আমল নামা দিয়া দেখাবেন, এই তোর আমল নামা, যা তোর ফলাফল ভোগ করার জন্য এই পথ। দুনিয়ায় যারা আমার রাসূলের আদর্শ মানো না, দেখো মানতে পারবা কিনা, কিয়ামতের ময়দানে সইতে পারবা কিনা। জান্নাতীদেরকেও বলবে তোমার পথ এই পথ, জান্নাতীকেও যেই পথ দেখানো হবে জাহান্নামীকেও একই পথ দেখানো হবে। কিয়ামতের তিনটা সময় তিনটা ঘাটিতে কেউ কাউকে চিনবে না। একটা সময় যখন ঘামের মধ্যে সবাই হাবুডুবু খাবে, সবাই সবাই নিয়ে ব্যস্ত, কখন বিচার শুরু হবে, কখন বিচার শুরু হবে। আর একটা হলো মিজান, আমল কোনটা পাল্লা ভারী হইছে জানার জন্য পাগল হয়ে যাবে, ডানে বামে কোনো খবর থাকবে না। আর একটা হলো পুলসিরাতের ঘাটি। এই জান্নাতি আর জাহান্নামী দুই দলকে একদিকে পাঠানো হবে, কারণ সামনে আর একটা ঘাটি আছে, ওই ঘাটির নাম হলো পুলসিরাত। আজকে ফেনী থেকে যারা ঢাকা যাবেন, গাড়ি ডাকে ঢাকা ঢাকা ঢাকা, কুমিল্লা ঢাকা, টাকা দিলেই উঠতে পারেন। আর ওই পুলসিরাতের গোড়ায় কিয়ামতের ময়দানে জান্নাতীকেও ডাকবে ফেরেশতারা ডাকাইয়া, জান্নাত জান্নাত জান্নাত, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। এই দুনিয়ার বড় লোকগুলা সেদিন দেখবে বাড়ির চাকরটারে দুপুরে খাইতে দেই নাই, নামাজ পড়তে।